তো সিনেমা প্রেমীরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই বরবাদ সিনেমাটা <clears throat> world wide release করা হয়েছে। তবে একটা দুঃখজনক হলো সত্যি মুভিটা পাইরেসি হয়েছে। তো পাইরেসি যারা করেছে তাদের তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি। আর যারা পাইরেসিটা দেখেছে, দেখে এটা আবার বলতেছে, অন্যদেরকে উৎসাহিত করতেছে, প্রমোট করতেছে, প্রচার করতেছে, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা করা উচিত আমি মনে করি। তো এই মুভিটাকে বেশ কিছু এলিগেশন নিয়ে আসা হয়েছে। তো মুভিটা ভাই প্রথম দিকে যখন মুভির বিভিন্ন প্রমোশনাল ম্যাটেরিয়াল ড্রপ করা হচ্ছিল তখন থেকেই এনারা এক প্রকার ব্যক্তি, একটা গ্রুপ ব্যক্তি এটাকে কপি বা হচ্ছে আরও বেশ যেসব এলিগেশন নিয়ে আসা যায়, ছাপে দিয়েছে, ঝেপে দিয়েছে, ঝেড়ে দিয়েছে, মেরে দিয়েছে, এরকম বলে বলে এসেছিলো। ইভেন সিনেমাটা তারা দেখছে, আমি দেখলাম তাদের, তারা এখনও এসে একই কথা বলতেছে, সিনেমাটা অ্যানিমেল, কেজিএফ, পুষ্পা, এরপর আর কি কবির সিং, এরপর আর কি আছে, সমস্ত ছবি থেকে কপি করেছে। ভাই এই সিনেমাটার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, উনি সুস্পষ্টভাবে বলেছে যে আমি অ্যানিমেল সিনেমা থেকে, অ্যানিমেল, পুষ্পা বলেন অন্যান্য সিনেমা যেগুলো রয়েছে এগুলো থেকে ইন্সপিরেশন নিয়েছি, ওগুলো থেকে অনুপ্রাণিত হয়েছি, অনুপ্রাণিত হয়ে আমি এই মুভিটা বরবাদ নামে মুভিটা নির্মাণ করতেছি বা বর্তমান সময়ে এসে নির্মাণ হয়েছে, রিলিজ হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। ওকে, তো এর পরেও কিভাবে এই যে কথাটা যে বলা হচ্ছে যে কপি করেছে, ঝেড়ে দিয়েছে, মেরে দিয়েছে, ছেপে দিয়েছে, এটা কিভাবে একটা মানুষ বলতে পারে? আমি এটা বুঝি না। ওকে, আমার মাথায় ঢোকে না। তো এইখানে ভাই আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে বর্তমান সময়ে এসে এমন কোনো সিনেমা নাই, এমন কোনো গল্প নাই যেটা কোনো জায়গায় মিল পাওয়া যাবে না, এমন কোনো কিছু নাই। যে কোনো বিষয়ে আপনি ধরেন না কেন, ধরেন বিদ্যুৎ আবিষ্কার করবেন, বিদ্যুতে আপনি এটাকে ডেভেলপ করতে পারবেন। হ্যাঁ, মনে করেন যে ফ্যান ঘুরতেছে, ফ্যানের যে বাতাস আমাদের শরীরে লাগে গরমকালে, এই ফ্যানের মধ্যে বিভিন্ন আমরা ডেভেলপ দেখতে পারতেছি, ছোট হচ্ছে, সাইজ ছোট হচ্ছে, বাতাসটা একটু বৃদ্ধি পাচ্ছে। লাইটের ক্ষেত্রে লাইট ছোট হচ্ছে, আলোটা একটু বৃদ্ধি হচ্ছে, মানে ডেভেলপ করতেছে। ওকে, ডেভেলপ করতেছে, জিনিসটা কিন্তু সেম, ওটাকে ডেভেলপ করতেছে, নতুন করে কিন্তু আর কিছু তৈরি করতে পারতেছে না এই বিদ্যুৎ কেন্দ্রিক বিষয়। ওকে, গেল। এর পাশাপাশি আরও যেসব কর্মকাণ্ড রয়েছে, যেসব ইয়া রয়েছে, যে কোনো বিষয় ধরেন রাখেন, কি বলবো, প্রত্যেকটা বিষয়ে আপনার ওটাকে ডেভেলপ করতে পারে, কিন্তু ওটাকে কেন্দ্র করে নতুন করে আর একটা কিছু তৈরি করা সম্ভব না। পৃথিবীতে বর্তমান সময়ে এসে এত কিছু তৈরি হয়ে গেছে, এত আবিষ্কার হয়েছে যে আবিষ্কার করার মতো আর নাকি কোনো বিষয় নাই। হ্যাঁ, তাহলে সেই জায়গায় আমরা এসে কি বলবো, একটা সিনেমা মনে করেন যে একটা থাপ্পড় যদি মারে, হুম ধরেন সিনেমার একটা সিকোয়েন্স থাপ্পড়, আচ্ছা ভাই থাপ্পড় তো প্রত্যেকটা সিনেমায় প্রায় অল মারে, তো এখন ওইটার সাথে ওটা মিলে যেতে পারে, তাহলে এটা কি কপি? থাপ্পড়কে তাহলে ওই সিনেমায় মারার দৃশ্য রয়েছে, সিকোয়েন্স রয়েছে, ক্লিপস রয়েছে, ওটা তো রাখতে হবে, রাখলে ওটা কপি হয়ে গেল। একজনের দাড়ি বড়, হ্যাঁ চুল ছোট, সিনেমাটা চুল ছোট দাড়ি বড় এরকম তো তো থাকে অলমোস্ট এরকম। তো কীভাবে এনারা এই মুভিগুলোকে কপি মানে বলেতেছে, মানে কি বলবো আমি এদেরকে যদি আমি যখন কিছু বলতে যাই সত্যিকার অর্থে আমার ব্যবহার খারাপ করা লাগবে, যদি মানে তৃপ্তি মেটাতে চাই আমার যে একটা আক্ষেপ এদের উপর, যে আমার রাগটা, ক্ষোভটা, আমার যে বিদ্বেষটা, আমার যে মানে জেদ যে উঠতেছে না, ওইটা যদি আমি শান্ত করতে চাই তাহলে এদেরকে গালিগালাজ করতে হবে একদম ঘাটিয়া লেভেলের, বাকওয়াস লেভেলের, ভোসরিকে घाटिया घाटिया टाइप का आदमी उस लोगों ने उस लोगों ने हमारा मूवी को कॉपी कर दिया। अच्छा भाई, कॉपी तुम लोग कैसे कर सकते हो यार, ये कॉपी नहीं है, ये इंस्पिरेशन है। ये डायरेक्टर से है ना इस मूवी का, उसने खुद ही बताया जब हम लोगों ने इस मूवी को इंस्पिरेशन लेके बनाया, ये उस लोग खुद ही बताया। इसके बाद आप कैसे ये बात कर सकते हो जे मूवी कॉपी कर है, कॉपी करा एनिमल से, पुष्पा से, ये घटिया लोग जिसने ऐसा सोचेगा, हाँ, जिस लोगों ने घटिया टाइप का, बकवास टाइप का, भोसड़ी के टाइप का होगा ना, उस लोगों ने ऐसा सोचेगा, हाँ, उस लोगों का सोच ऐसे होगा जिसने अच्छा इंसान है, जिसका अच्छा दिमाग है, जिसको समझ में आता है, उसमें ये बात कभी नहीं कहता। मैं হিন্দি করতে শিখেছি রে ভাই, তো আমি বাংলা থেকে আমি হিন্দি ঢুকলাম কখন? তো ভাই এই হচ্ছে অবস্থা। পুরো একটা সিনেমাটাকে কেন্দ্র করে তারা বলতেছে এটা কপি, এটা ঝেড়ে দিয়েছে, মেরে দিয়েছে। তো এই বিষয়ে তো আমি ঘাটিয়া লেভেলের আর কি আর কি লোক বলবো ওনাদেরকে, ভুসরিকে টাইপের লোক, ওরা হচ্ছে একদম জঘন্য টাইপের লোক। হ্যাঁ, কারণ এই মুভিটার যে ডিরেক্টর উনি নিজে বলেছেন যে ভাই এই মুভিটা আমি ইন্সপিরেশন দিয়ে বানিয়েছি, অ্যানিমেল পুঁজি খাম কামি কাশি কাটা থাম মেগা সাটাল ওরা মাটা। তো তারপরে এরা এসে এগুলো বলতেছে। আর এখানে মনে করুন নতুন একটা কোনো নতুন কোনো কিছু তৈরি করার বর্তমান সময়ে নাই যে তৈরি করবে নতুন করে, কারণ প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা বিষয়ে তৈরি হয়ে গেছে, আবিষ্কার হয়ে গেছে, এখান এখান থেকে ডেভেলপ করতে পারবে, এটাকে নতুন করে আর ক্রিয়েট করা, নতুন করে আবিষ্কার করার আর কোনো ওয়ে নাই। তো এই যে ব্যক্তিগণগুলো রয়েছে তাদেরকে আমি বলবো একদম ঘাটিয়া, মানে কতবার বলবো, মানে এদেরকে যদি সত্যিকার অর্থে আমি এখন কিছু বলি তাহলে আমার মন ভরবে না। এদেরকে বলতে গেলে একদম বাকওয়াস টাইপ কা গালি গালাস কার কারকে বলতে বলনা পারেগা, তাহলে মুঝে থোড়া সা সুকুন মিলেগা। তো এ বিষয়ে আপনাদের কি মতামত, ওকে কমেন্ট করে জানাই, ভিডিওটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। I hope always understand no talk for this subject. Okay bye. Billa.